হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। ঝড় বৃষ্টির পরে এত সুন্দর রোদ। এই যে আমাদের টমেটো গাছগুলো খুবই সুন্দর হয়েছে। তো আমরা হচ্ছে আজকে আমাদের গাছের প্রথম বেগুন হচ্ছে কাটবো। আমাদের প্রত্যেকটা গাছে নতুন নতুন পাতা এরকম, এই যে ছোট ছোট। কোনগুলা কাটার ই হয়েছে, বয়স হয়েছে?
কাটতে পারবো অনেকেই, বাট নতুন এখানে যেটা সব থেকে বড় ওইটা কাটো।
চলো
কাঁচি লাগবে না?
না, এটা দিয়ে গোটা দিয়ে কাটা যাবে না।
যাবে।
এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এই যে এখানে আরেকটা, এই যে
টুং টুং
এটা কি পোকা লাগছে? না,
কই না,
পোকা লাগে না এটাতে। তো আমরা হচ্ছে এই যে ওই দিন এই খুঁটিগুলা দিয়ে দাঁড় করাইছি গাছগুলা, দেখতেও সুন্দর লাগতেছে। ঝড়ের পর একদম সব হেলে গেছিল।
এই যে এই কারণে আজকে স্প্রে করে দিব।
এই যে
এই প্রবলেম সব এই যে পিঁপড়া,
পিঁপড়া পোকায় ফুলই খেয়ে ফেলতেছে।
কিছুক্ষণের মধ্যে এদের আবাসস্থল ধ্বংস করব।
আগে হচ্ছে আমরা এই যেটা ক্লিন করতেছি, করে তারপর পিঁপড়ার ওষুধ দিয়ে দিতে হবে, বিষ দিতে হবে।
এই একটা অনেক বড়,
এই যে এটা অনেক বড়,
আর সব থেকে বড় যেটা এটা
আমরা আজকে ভাজি করে খাবো প্রথম বেগুন। এটা পাইরে ফেলতে হবে, এটা বাড়তি হয়ে যাচ্ছে। এটা অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এটা।
আসলে
কাটো।
বিসমিল্লাহ,
এই গাছের প্রবলেম হচ্ছে, কাঁচি লাগতো না, ওই ডাল ভেঙে যাচ্ছে তো। একটা ভাজি করলেই তো আমাদের দুইজনের হয়ে যাবে।
একটাই লাঞ্চ শেষ।
এই যে একটা বেগুন, ওইটাও কাইটা ফেললে ভালো হবে। এই যে এটা হচ্ছে জুম ছাড়া একদম ন্যাচারাল, অনেক বড় আর এত সুন্দর হয়েছে, একটু পোকা নেই কোথাও।
আর আমার তো আরো দু তিনটা আছে, কিন্তু
এই যে এটা আর কিছুদিন পরে বড় হোক আরো। এই যে এখানে একটা ধরে আছে, ওই যে ওইটা পেরে ফেলো তো।
এটা
হ্যাঁ এই যে, তো এটাও কাটবো।
এটা ছোট্ট, আর এটা কেটে ফেলি না।
হ্যাঁ এটা কেটে ফেলো।
আসলে আমরা কাঁচি নিয়ে আসলে ভালো হইতো।
দেখ।
এই যে এটা বড় বেশি, এটা মনে হয় আর একটু বড় হইতো, তো ভাবলাম এই দুইটাই আমাদের হয়ে যাবে আজকের বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ, বড় হইতো তো আরো।
এই যে এত সুন্দর চকচকা রোদ, তো বেগুন ভাজি করবো, একটু দেখে আসি লালি কি করে ওদের রুমে। এই যে প্রত্যেকটা গাছে এরকম করে খুঁটি দেওয়া হয়েছে, খুঁটি দিয়ে সুন্দর করে উঠায় দিছে। এগুলো কিন্তু বৃষ্টিতে সব শুয়ে পড়ছিল, সব গাছ সবগুলা শুয়ে পড়ছিল। এখন মাশাআল্লাহ সব দাঁড়ায় গেছে। তো দেখে আসি লালির কি অবস্থা। লালি, এই যে লালির এই অবস্থা, লালি সব পানি টানি খেয়ে ফেলছে। আর এই যে লালির মা এখানে, লালি মনে হয় পানি খাবে। ও আসছে আদর নেওয়ার জন্য, আবার কান্নাও করছে, কি যেন হয়েছে। তো এই যে আমাদের গাছের বেগুন কাটা হয়ে গেছে, এরকম করে স্লাইস করে নিয়েছি মোটা মোটা করে। এই যে এখন হচ্ছে এটাকে ভাজবো, ভেজে আমরা খাবো। তো এই যে বেগুনগুলো ধুয়ে নিছি, কেটে একদম ক্লিন করে। তা আজকে হচ্ছে একটা সিক্রেট বলবো। তো মারুফ সবসময় বলে যে আমার হচ্ছে যে কোনো ভাজাভাজি অনেক মজা হয়। তো এর কারণ হচ্ছে আমি হচ্ছে ভাজার মধ্যে যে কোনো কিছু, মাছ ভাজার মধ্যে হচ্ছে আদা বাটা, আদা রসুন বাটা, এখানে এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে ধনের গুঁড়া, আর এটা হলুদ, এটা জিরা, মানে যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা যদি দেওয়া হয় ভাজাতে তাহলে আসলে খুবই সুন্দর মজা হয়। এই যে এটা হচ্ছে একদম ফরমালিন বা হচ্ছে সার মুক্ত বেগুন আমাদের খেতে। তো এটা ভাজবো আজকে। তো এখন হচ্ছে আমি এটাকে সব মশলাগুলো একসাথে মিক্সড করে সরিষার তেল দিয়ে মাখায় নেব। তো এই যে দেখলেন যে মশলাগুলো দেখাইছি, ওগুলো দিয়ে হচ্ছে বেগুনটা আমি এইভাবে মেরিনেট করে নিছি। এখন হচ্ছে চুলাতে তেল দিয়ে দিব। আচ্ছা, এখন তেলটা গরম হয়ে গেলে শুধু বেগুনগুলো দিয়ে দিব, আস্তে আস্তে দিতে থাকি। এটা হচ্ছে সবার বড়, বিসমিল্লাহ। সবগুলো একবারে হয়ে গেলে ভালো হতো, চেষ্টা করি।
এই যে সব বেগুনগুলো ভেজে দিচ্ছি এখানে। এই যে আমার সবগুলো দেয়া শেষ, তেলও গরম হয়ে গেছে। এখন হচ্ছে মচমচা করে ভেজে গরম গরম ভাতের সাথে খাবো। আমার বেগুন ভাজার ফাইনাল লুক। এখন হচ্ছে চুলাটা অফ করে দিব, আর আমরা গরম গরম ভাতের সাথে খাবো। আজকে কি দিয়ে ভাত খাবা বলো?
আজকে তো আমার স্পেশাল খাবার, মানে একটা জিনিসও আমরা কিনে খাচ্ছি না, শুধু গরুর মাংসটা বাদে।
হ্যাঁ।
এই যে এখানে আছে আমাদের এই গ্রামের বিলের মাছ, প্রচুর মাছ ধরা হচ্ছে, আমরা এই মাছ ধরে এনে পরে খাচ্ছি। এইখানে আছে আমার নিজের মানে বেগুন গাছের বেগুন। তো প্রথম এটা আমাদের বেগুন বাগানের প্রথম বেগুন।
হ্যাঁ,
তো এই, আর তুমি তো এই মাছের সাথে ধুন্দুল ছিল, ওই যে ধুন্দুল, ওই যে
আর মাছের সাথে কি দিয়ে রান্না হয়েছে এটা বলো? এই যে আমাদের ডাইনিং দিয়ে দেখা যাচ্ছে, এই যে আমরা খাইতে বসে আমাদের ধুন্দুল গাছ দেখতেছি। তো যাই হোক, আর সাথে মাংস আছে।
মাংস, এটা কিন্তু মাংস ভাজি,
<laughs> না, এটা আরো মানে 2 দিন ধরে খাচ্ছি তো এর জন্য।
এটা মাংস ভাজি।
আর এই যে আমার বেগুন ভাজা এখানে, আর এই যে বেগুন ভাজা, এখানে হচ্ছে মাংস, আর এখানে হচ্ছে ছোট মাছ। শুরু করো খাওয়া, খেয়ে একটু রিভিউ দাও কেমন হয়েছে।
রিভিউ তো বলার বাহিরে, এত টেস্ট, মানে একেবারে এই যে, মানে এগুলা কিন্তু পুঁটি মাছ সব।
হ্যাঁ, আমরা এটা কিন্তু আরেকদিন রান্না করে খাইছি, ওই দিনও খুব মজা হয়েছিল।
এগুলো একদম জীবন্ত ছিল। আমরা যখন এগুলা তুমি কুটতেছিলা, এগুলো তো লাফালাফি করতেছিল।
হ্যাঁ, আর এত মানে পুঁটি মাছ এত মজা লাগে, এত ছোট ছোট, এগুলো আমি জানতাম না। বড়গুলাও কিন্তু ঢাকার এত মজা না পুঁটি, ওইগুলো খুবই মজা আর খুব অসাধারণ হয়েছে।
অসাধারণ।
বেগুন ভাজি কেমন হয়েছে?
বেগুন ভাজি এখনো ট্রাই করি না, বাট খুব সফট হয়েছে।
তা আজকে ছোট মাছ দিয়ে ধুন্দুল রান্না করছি, বেগুন ভাজি, আর হচ্ছে গতকালকের গরুর মাংস ভাজা।
দেখি তো,
তো এখন মারুফ বলতেছে যে আমি শুধু বেগুন ভাজি আর হচ্ছে এই যে ছোট মাছ দিয়ে খাওয়া শেষ করে দিব।
দেখি বেগুনটা কেমন। অস্থির, নিজের বাগানের বেগুন দেখে বলতেছি না, মুখে দিয়ে দেখো
আর আমি ভাজার টাইমে এত নরম হয়ে গেছে, আমি বললাম আল্লাহ, তেলে দেওয়ার আগেই নরম হয়ে গেছে, এই যে ভেঙেও গেছে।
এত সফট।
আমি কিন্তু অনেক মোটা করে কাটছি বেগুনটা।
সিরিয়াসলি মানুষের দাওয়াত দিতে হইব তো, এত সুন্দর বেগুন ভাজি।
তুমি কি বুঝো যে এটার মধ্যে কোনো সার নাই, কোনো কীটনাশক দেওয়া হয় নাই, কিছু না?
সাথে একটা মরিচের কামড়। বাহ,
এই তো খাই আমরা এখন।
তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।